বাচ্চাটি আর পড়বে না, মা জোর করে পড়াচ্ছে। দেখুন রাগের চোটে বাচ্চাটা কেমন করে, শুধু একবার দেখুন।
দীর্ঘই কো রসু
পড়ার তিন চারবার দেখার পরে বুঝলাম মাকে বলছে একই পড়া বারে বারে পড়াও কেন তুমি?
লি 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 কই লি রান্তাছি লি। আচ্ছা পড়াই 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 মাকে।
রাগের চোটে এ কে এ বলছে, আর পাশে থেকে ওর দিদি খিলখিল করে হাসছে।
ওই
যতবার দেখবেন ততবারই হাসতে হবে আপনাকে।
উ ও এই তো আমার বাবা গুড বয়। আরেকবার বলো সরিয়। এই যে এবার শেষ, এবারই শেষ, সুন্দর করে সরিয় সরিয়া। পরে ক, পরে ডাকি রসিয়ার পরে কি? এই যে পরে রসু, পরে দীর্ঘ লি কই লি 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 সর লি লি বার কর লি
দিদি বলছে শোনাই তো যায় না, জোর দেখুন তাহলে।
লি জুড়ে বলো। এ বই ধর ওই।
আমার যখনই মন খারাপ হয় এই ভিডিওটা আমি দেখি, আমার মন ভালো হয়ে যায়। আপনারাও দেখুন, মন ভালো হবে।